আরে সাহাবায়ে কেরাম রাসূল যখন উযু করতেন, রাসূলকে বলতেন ইয়া রাসূলুল্লাহ, উযুর সাথে কুলির সঙ্গে কাশ মুবারক দেন। সাহাবারা কাশ মুবারক নিয়ে চেহারায় মালিশ করতেন। কোন কিতাবে আছে এই কথা? নবীর কাশ মুবারক নিতে হবে, কোন কিতাবে নাই, এটা মহব্বতে আছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া, আলা হযরত বাগদাদি মুর্শিদ কিবলা।
আপনার মনে হয় আমার ওয়াজে অসন্তুষ্ট, দেখলেন যে ভালো কথা বললো হাসেন, এটা গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছে দোয়া চাইতেছি এটাও হাসতেছেন, ইয়ার কি না? আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক। আনন্দ ভালো, যে আনন্দ বেদনা ডেকে আনে সে আনন্দ প্রয়োজন নাই। এই আনন্দগুলো ওই যে মাঝে মাঝে যে কিছু উল্টাপাল্টা অবস্থা, স্থান কাল পাত্র ভেদ বুঝেন না, হাসি দেন, এতে আসামি হয়ে যাবেন। এতে কি হয়ে যাবেন? আপনার ক্ষতি হবে। আমি যেই কথা বলতে চেয়েছিলাম, আমার কথাই বেজার হবেন না। মা ফাতেমাকে মা ডাকছি কি লেগে ফতোয়া দেয়, কয় একমাত্র জন্মদাতা মার সাথে ছাড়া যদি আমরা নবী যদি রোহানি পিতা হয় তাহলে খাদিজা হলো আমাদের মা, ওকে। কিন্তু ফাতেমার কি ডাকতাম কয়েকদিন হুজুর? আফা ডাকতাম? মা ফাতেমার আফা ডাকতাম? ওদের মাথা কিছু আছে? নবীর আম্মা জানকে আমরা দাদি ডাকতাম। উম্মন শব্দটি, মা শব্দটি সম্মান সূচক একটি বাক্য। কথা বলেন ঠিক না বেটি? এখানে আমরা আমাদের জন্মদাতা মা হিসেবে যা বলি এটা তো অবশ্যই ঠিক আছে। আমরা বাতিজিকেও মা বলি, অপরিচিত একটা ছোট্ট মেয়েকে দেখলো মা বলি, বলি কি না? এটা আদরের ডাক। কিসের ডাক? সব জায়গাত বাতিজা দলিল খুঁজছ না। তোমরা ইসলাম ডারে বাপ ডাহাইলেছ। এই ফতোবাজি করতে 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 কিন্তু ইসরায়েল আইন না ফিলিস্তিনের কলজার ভিতরে ঢুয়াই দিয়া ফিলিস্তিনটা শেষ করে দিতেছ। এ তোদের ফতোয়ার কারণে আজকে ইসলামটা বারোটা বেজে গেছে। তোদের ফতোয়াবাজির কারণে আজকে ফিলিস্তিন জর্জরিত হয়ে গেছে। বড় বড় ডায়লগ দেওয়ার ফতোবাজি করো, সবই কিন্তু আমরা বুঝি। মা ফাতেমাকে মা ডাকা যাবে কি যাবে না? গুনাহ হবে ডাকলে? এদের ফতোয়া বোঝা যায় নবী থেকে সিলসিলা জারি হয়েছে। নবীজিকে রোহানি বাবা বলতে হবে, খাদিজাতুল কুবরাকে মা বলতে হবে, ফাতেমাকে বোন বলতে হবে, আর মা আমেনাকে দাদি ডাকতিব। এর একটা একটা ইয়া ইয়া সাজরা বানাই লইছে। সাজরা সাজরা সব জায়গায় চলে।
বিষয় দিছেন দিকে এদিকে গেছি আর কি, নাইলে গেলাম নাইলে। কয়েকদিন আগে বলছে নিজের বাপরে ছাড়া আর আদম নবী ছাড়া কাউরে বাপ ডাউন যেত না। কেউ চাচার আমরা বাপ ডাই নাই, বাজান বালানিও আসি, বাজান আল্লাহ রাখছে, বাজান ভালো কিরে গুণ হইব। আমি গেছি বাজান বালানিও, আমার কাছে বাজান আপনি বালানিও, এটা কি মহব্বত, এটা কি বাবা সব জাত ফটো লইস না। এটা তাহেরি হুজুর, এটা বাংলাদেশের একটা পর্ব, এটা মাথায় রাখতে হবে। আর আর একটু গুরুত্বপূর্ণ জায়গা যদি যাইতাম পারি তাহলে তোমরারও খবর আছে। কান্ডা দইরাই না বাইতুল মোকাররম ঢুকায়া বাহাস করো মহিলা, তোমরা থাকবা দেশে নাহলে আমরা থাকব। এরপরে আমার তো একটু রাগ রাগ না, বয়সের কারণে একটু রাগ হইতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি তারে কইলাম যে নিজের বাপ ছাড়া যদি বাপ ডাহন না যা, আর আদম নবী আমাদের হইল আদি পিতা, ওই ইব্রাহিম নবীর জাতির পিতা কোন যেত না, অথবা ইব্রাহিম নবীর জাতির পিতা কোন অসুবিধা নেই, মিল্লাত আবিকুম ইব্রাহিম, এটা কোন রকম কোন রকম ভাবে মানে আর কি, কোন রকম ভাবে মানে আর কি। কয় নিজের বাপ এক বেটা, এই ছেলে দোয়া দিয়া কিন্তু জামুগা, নিজের বাপরে ছাড়া, আদম নবীর ছাড়া, ইব্রাহিম নবীর ছাড়া বাপ হইলো তিনজন, আর কারোর বাপ ডান যেত না। তখন আমি তারে কইলাম তো তোমার শ্বশুর কি তাটা হ, দুলাভাইটা হ, কথার কন লাগেনি, কথার মুখটা খুললা দিছিনি, হ্যাঁ হ্যাঁ মুখটা খুললা দিছিনি। তখন গেলাম তোমার শ্বশুর কি দুলাভাইটা হ, এটা কিটা এটা কিটা, তো এইটাই তো এইটা এইটাই তো এইটা। তুমি আমার যে ফতোয়া দাও, আমি তো তাকওয়া দিমু। একটা ফতোয়া একটা তাকওয়া, তাকওয়া বুঝতে হইব, ফতোয়া বুঝতে হইব, কথা কোন ঠিক না বেঠি? সব জায়গাত গাদ্দারি কইরো না, ইসলামটা গাদ্দারিতে চলে না। টুকরা টুকরা বানাইলেছো ইসলামটারে, টুকরা টুকরা বানাইলেছো, সব জায়গা দলিল তালাশ করো না। একটা আছে প্রেম, একটা আছে ব্রেন। প্রেম বুঝতে হইব, ভালোবাসা তো। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি কয়, আমার জীবনে আমি পঁচাত্তর বার চোখ বন্ধ করে মোরাকাবা করছি, পঁচাত্তর বার চোখ খুললা দেখি নবী মদিনায় না, আমার সামনে দাঁড়ায় রইছে। তো তুমি নবীর হাজির নাজের মানো না, আমরা তোকে নবী আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে হাজির নাজের হইতে পারে। তোমার চোখে লাগাইছো আবু জাহেলের চশমা, আর ওই ওই জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ কিতাবের নাম শরহে সুদূর, না দেখাই দিলে কান কাটতে পালাই দেবো। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহকে আমি পঁচাত্তর বার নবীর দেখছি সশরীর আমার সামনে দাঁড়ায় রইছে। ওনার চোখের মধ্যে লাগাইছে আবু বকরের চশমা, তোমার চোখে লাগাইছো আবু জাহেলের চশমা। তো তুমি আবু জাহেলের চশমা লাগায়া নবীরে দেখবা কেমনে? আর এই ফুলাফান তো ওই সমস্ত টিকটক মৌলবীদের খপ্পরে পড়ছে, সারাটা দিন তারা মোবাইল ডালে ফইরায় ব্যাটারি নষ্ট করে লাইছ। এই ব্যাটারি এই ব্যাটারি নষ্ট হয়ে গেছে কিরে, এই ব্যাটারি দিয়ে নবী দেখার সুযোগ ছিল, কথা কন ঠিক না বেটি?
ছিল কি ছিল না? আমরা সে পাওয়ার হারায় ফেলাইছি, পাওয়ার হারাইছি। এই জন্য আল্লাহ পাক কাহারও চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় মানুষের অন্তরের দিকে। যার অন্তর ঠিক তার সব ঠিক। অন্তর যদি ঠিক থাকে কবর গেলে লাশ পচত না, কবরে গেলে লাশ পচবে। আর অন্তর যদি ঠিক না থাকে কবরে যাওয়ার পর বাঁশ পচার আগে লাশ পচে যাবে। তাহলে আপনারা জবান করলে কোনো অন্তরের খবর জানে কে? আল্লাহ। পচা বীজ মাটিতে লাগাইলে গাছ ওঠে না, পচা বীজ মাটিতে লাগাইলে গাছ ওঠে না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায়। তো ঠিক এভাবে দুনিয়ার জমিনে চললা আল্লাহর সঙ্গে শরীক কইরা, দুনিয়ার জমিনে চললা নবীর সঙ্গে বিয়াদবি কইরা, দুনিয়ার জমিনে চললা ওলির বিরুদ্ধে কথা কইয়া, দুনিয়ার জমিনে চললা মা বাপের বুকে লাথি মাইরা মাটির নিচে যাইয়া জান্নাতের বিছানা পাওয়া যাবে না। তো মাটির নিচে যাইয়া যদি জান্নাতের গালিচা পাইতে চান, দুনিয়ার থাইকা ইবাদত করতে হইব, নবীর মহব্বত করতে হইব, আউলিয়া কেরামের সোহবতে যাইতে হইব, মা বাপের খেদমত করতে হইব। আর জমিনে চললা সুদ খাইয়া, ঘুষ খাইয়া, দুর্নীতি কইরা, মার বুকে লাথি মাইরা, বাপের বুকে লাথি মাইরা, নবীর বিরুদ্ধে কথা বইলা, পাঞ্জাতনের বিরুদ্ধে কথা বইলা, আহলে বাইতের বিরুদ্ধে কথা বইলা, মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। ওই খাদিজাতুল কুবরার শুধু একটা মহিষী নারী ছিল এমন না, তিনি তার গোটা সম্পদ দ্বীনের জন্য, হকের জন্য, ইসলামের জন্য কুরবান করে দিছে। আর আমরা দেশের মহিলারা টেহা লাগা, সারা জীবন শুনছে এরই ক্ষেত লাগা, পরু ক্ষেত লাগা, হ্যাঁ টেহা সুদে লাগা, হাজারে একশো, দশ হাজার এক হাজার, এক লাখে দশ হাজার মাইরা দেয়। আবার খাদিজার সাথে বেহেশতে যায় বাগা। খাদিজার ওয়াজ শুনলে চলতো না, শুধু মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সমস্যা হইতাছে নি আবার গরমে আবার জায়গাও আছে, সব আর সব জানি। এই আজকে শুধু ওয়াজ শুনবেন না, বাড়ির যায় কইবেন হুন তাই রোজের কেমনে জানে তোমার খবর পাইয়া লাইছে, যাও খাইছো খাইছো আর কোনো খাইও না, কবরদার হারাম খাইলে আরাম নাই, কবর গেলে উপায় নাই। কথা কন ঠিক না বেঠিক?
তাহলে এই জন্য মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হকের জন্য পুরা পুরা সম্পদ বিলাই দিয়ে দিছে। আর আমার নবীর একদম কঠিন এক মুভমেন্ট ছিল ওই সময়, যখন ডানে কাফের, বামে কাফের, সামনে কাফের, পিছনে কাফের, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনাঢ্য নারী হিসাবে আমার নবীকে আর্থিক, আমার নবীর মানসিক প্রশান্তির নাম হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজকে আমাদের সমাজের নারীরা স্বামীর স্বামীর জন্য মানসিক প্রশান্তি হতে পারে না, ওরা সব ডিপ্রেশনে, স্বামীকে ডিপ্রেশন দিতে দিতে মাথা নষ্ট করে আলা। ফোনটা ওয়েটিং কি লেগে, এত দেরি হইল কি লেগে, মরার মাছ আনছে বানাবো কেমনে? আরে পুরুষ কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না, পুরুষ একমাত্র ক্লান্ত হয় পারিবারিক চাপ আর মানসিক অশান্তির কারণে। আমরা বেড়ায় কাম করি না উস্তাদ, কথা কারণ ঠিক না বেটে? আরে বাইশ বছর ধরে ওয়াজ করি, গত রমজানের ঈদ থেকে শুরু করছি, এই ঈদ পর্যন্ত এগারো মাস আঠাশ দিন মাহফিল করছি প্রতিদিন। এক সুবহানাল্লাহ, অন্য অন্য শেষ করলি না, এটা তো সুবহানাল্লাহ দিব কইতে পারে হয়তো আলহামদুলিল্লাহ, একটা একটা কি যাক শুকরিয়া বা শুকরিয়া মুকরিয়া সুবহানাল্লাহ বলেছে। এরপর বাজার আপনার কি খারাপ লাগতেছে আমার ওয়াজটা? আজকে কিন্তু আমি ওয়াজ করতেছি না, আজকে আমি ওয়াশ করতেছি। ওয়াশ ওয়াশ এক জিনিস, ওয়াজ আরেক জিনিস। কারণ দর্শি আজকে গোড়ার মধ্যে, কথা কন ঠিক কিনা? তবে যাই কন না কন কেউ রাগ করেন না, কিন্তু ঈদগাহটা দেখতে বড় পছন্দ হয়েছে। এইটা যদি সুন্দর করে বাউন্ডারি টাউন্ডারি কইরা ফাক্কা বুক্কা কইরা যদি লয়ন যা একটা জায়গা ওই ইনশাল্লাহ একদম রোদ মানে বাতাস টাতাস লাগবো, খোলামেলা জায়গা, ঠিক না? আচ্ছা, দান করলে লস নাই, দান করলে লস নাই। কই জানি গেছিলাম বাবা? মাহফিল, যে চোখ লাগাইস না আবার। প্রতি মাসে নব্বইটা মাহফিল করছি, নিম্নে কোনো মাসে হয়তো আশিটা। মারহাবা কোন। আবার কিন্তু শুরু হয়ে গেছে গা, এখন মাহফিল কিন্তু চলতেছে আবার, ঈদের দিন থেকে শুরু হইছে, বাড়িতে পুরা জগরি চলতেছে। ঈদের দিনও মাহফিল রাহুল, এটা কোনটা? আমি কই এটা কোনটা? এটা আমার কপালও আছে, কপালও, এটা আমার নসিব আছে, নসিব, ঠিক আছে, নসিব আছে। মারহাবা কোন। মনে শুনেন, স্বামী পরিশ্রম করে বাড়ি যাওয়ার পরে স্ত্রী যদি দরজা খুললে আসসালামু আলাইকুম, স্বামীর পরিশ্রম কি আর আছে? আরো যারা আছে। আবার কিছু কিছু বউ দেখবেন কোন রকম কষ্ট মষ্ট করে না কপাল টপাল মানে কসকায় মস্কায় গা জামাই দিলে মরা না এসে ও দরজাটা খুলছে খুললে এমনি আবার চোখ মুখ উসলাইছে আবার ব স্বামী স্বামী যদি ক আসসালামু আলাইকুম ক, ইত্যা করলে খাদিজার লোকে বেহেশতে থাকতে পারত না, এগুলা করলে আসিয়ার লোকে বেহেশতে থাকতে পারত না। আর আইয়ুব আলাইহিস সালাম বলছিল, এ আসিয়া আমার শরীর তো শেষ, পচা টচ্চা সব শেষ, তুমি যাওগা। কয় আপনার প্রতি আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আমি শেষ করতে পারি নাই, আপনার গোশত পচে গেছে, হাড্ডি তো আছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার সেবায় আমি মরে যাব প্রয়োজনে, আপনাকে সেবা করা ফরজ। এই জন্য আইয়ুব নবী বলছিলেন, আল্লাহ অল বডি আমার পচায়া শেষ করে দাও, আমার জবানটারে তুমি ঠিক রাখো, এই জিহ্বাটা ঠিক রাখো, এই জিহ্বা দিয়ে যেন তোমার জিকির করতে পারে। হাসবেন না, সবকিছুতে হাসা যায় না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো আমার নবীর মানসিক প্রশান্তির নাম। আমি আশা করব পৃথিবীর সব স্ত্রীরা স্বামীকে সাপোর্ট দিবেন, সান্ত্বনা দিবেন। ওরা আপনার জন্য পরিশ্রম করে। আপনি বুঝেন না দশ টাকা রুজি করতে কত কষ্ট। যারা অটো চালায়, যারা সিএনজি চালায়, আমি রাত্রে গাড়ি নিয়ে চলি, আমি যখন দেখি যে সিএনজি পাম্পের সামনে দুইশো আড়াইশো এক হাজারের মতন পুরা রাস্তা ব্লক হয়ে যায় সিএনজি গ্যাসের জন্য, সারাটা রাত তারা সিএনজি নিয়ে বসে থাকে, ফজরে পরে যায় তারা কোন রকম সিএনজি যায় পা, আবার দিনের বেলা সিএনজি চালায়। কথা কন ঠিক না বেঠে? নবরঙ্গের আলাপ করবেন না, সাপোর্ট দিবেন, সাপোর্ট দেওয়ার দরকার আছে। কারণ স্বামী স্ত্রী যখন মিলেমিশে থাকে, এটা একজন আরেকজনের অক্সিজেন। কথা বলবেন, যখন স্বামীর কোনো ধরনের ডিপ্রেশন থাকবে, কাহারও সঙ্গে কথা না বলেন, কিন্তু স্ত্রীর সঙ্গে কথা বলবেন। আপনি স্ত্রীকে আবার নেগেটিভ চোখে দেখবেন না, স্ত্রীর সাথে কথা বলবেন, সেই কথা বলার কারণে আপনার মেধা আর অন্তরে একটা প্রশান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মানসিক প্রশান্তির নাম ছিল, যখন যেখানে দ্বীনের কল্যাণে যা প্রয়োজন তিনি তাই দিয়েছেন। আল্লাহর হাবিব যখন কাফেরদের কাফেরদের এক কঠিন এক মুভমেন্ট রসুলকে শেষ করে দিবে, নাউজুবিল্লাহ বলেন না, নবীজিকে রক্ষা করার মালিককে, আরো যে রক্ষা করার মালিককে আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই কাফেরদের যন্ত্রণায় অতিষ্ঠ, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমাকে ছয়টা মর্যাদা দিয়েছেন, ছয়টা মর্যাদা এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কোন নবী রাসূলকে আমার আল্লাহ এই মর্যাদা দেন নাই।
এর মধ্যে একটা মর্যাদা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য এমন একটা মর্যাদা দিয়েছেন, যেই দিন জান্নাতের গেটগুলা লাগানো থাকবে, কোনো মানুষ জান্নাতে যাবে না, কোনো নবী জান্নাতে যাবে না, কোনো রাসূল জান্নাতে যাবে না, সব গেটগুলো লাগানো, একমাত্র আমি নবী সর্বপ্রথম জান্নাতের গেটের মধ্যে টোকা দিব। জান্নাতের গেটের মধ্যে আমি টোকা দিব, ভিতর থেকে ফেরেশতা বলবে কে? আমার নবী সেদিন বলবেন আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি হইলাম আল্লাহর রাসূল। এই কথা বলার পরে আল্লাহর হাবিবের সামনে গেটটা প্রথম খুলে দিবেন। আল্লাহর হাবিবকে ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছে নবী না আসলে এই জান্নাতের গেট দিয়া পৃথিবীর কোন নবী রাসূলকে ঢুকতে দেওয়া যাবে না। এই জান্নাতে সর্বপ্রথম যিনি ঢুকবেন তিনি আমার হাবিবুল্লাহ। এই জন্য আমার নবী বলেন সর্বপ্রথম আমি নবী জান্নাতে ঢুকবো, অন্য কেউ ঢুকতে পারবে না, এটা আমার মর্যাদা। দুই নম্বর হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর মর্যাদা হলো সব নবীদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা এরিয়া বানায় দিছে। এই এরিয়ার মধ্যে নামাজ পড়বে, এই এরিয়াটা তোমার জন্য। আর আমি নবী হলাম এমন নবী, আল্লাহ রাব্বুল আলামিন, আমি নবী রহমাতুল লিল আলামিন, আমার জন্য কোনো এরিয়া নাই। সব নবীদের জন্য এরিয়া ছিল এই এই ইবাদতের এরিয়া, কিন্তু আমি নবীর জন্য কোনো এরিয়া নাই। আমার নবী মক্কায় কোরআন নেওয়া যায় মক্কায়, আমার নবী হেরা গুহায় কোরআন নেওয়া যায় হেরা গুহায়, আমার নবী মদিনায় কোরআন নেওয়া যায় মদিনায়। আল্লাহর হাবিব বলেন আমি একমাত্র নবী যার জন্য কোনো এরিয়া নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সবার চাইতে, সব নবী আর উম্মতের চাইতে যেই মর্যাদা দিয়েছেন, সেই মর্যাদাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য, আমার উম্মতের জন্য গোটা পৃথিবীর জমিনটাকে আমার আল্লাহ মসজিদ বানায়া দিয়েছে। এই জন্য মসজিদে নামাজ পড়লে হয়, বিলের পারে যায় নামাজ পড়লে নামাজ হয়ে যায়, এরই ক্ষেত্রে আইলের মধ্যে বিছায় নামাজ পড়লে নামাজ হয়ে যায়, নৌকার মধ্যে বিছায় নামাজ পড়লে নামাজ হয়ে যায়। আজকে তো আমি মাগরিবের নামাজটা গাড়ির ভিতরে পড়লাম। ও যুবকের দল, গাড়ির ভিতরে নামাজ পড়লে নামাজ হয়ে যায়। এই যে মর্যাদা।